প্রতিনিয়ত অনেক চিন্তাভাবনা করি, অনেক বিষয় নিয়ে আমরা আমাদের প্ল্যানিং করে থাকি। কোনো একটা ব্যবসার কাজ হতে পারে, কোনো চাকরির কাজ হতে পারে, বিয়ে শাদির ব্যাপার হতে পারে। সেই সমস্ত বিষয়ে আমরা যেন সাকসেসফুল হই, এই জন্য এই আমল করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি কোনো ব্যক্তি ঘুম থেকে উঠে, ঘুম থেকে ওঠার দোয়া পড়ে এবং ইসমে আযম সাতবার পাঠ করে, ইনশাআল্লাহ তাআলা ওই দিন তার অনেক সফলতা আসবে, তার জায়েজ মাকসুদ পূর্ণ হবে এবং ইনশাআল্লাহ সে কোনো কাজে সফল হওয়ার জন্য ইসমে আজমের জুড়ি নেই। ইসমে আযম অনেক ধরনের বলা হয়ে থাকে। আমি এখন যে ইসমে আজমটি আপনাদেরকে শোনাবো ঠিক এইভাবে পড়বেন। ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন, এরপরে বসে বসে ইসমে আযম পাঠ করবেন। তবে অবশ্যই পবিত্র থাকতে হবে। যদি কারো উপরে ফরজ গোসল থাকে, গোসল ফরজ থাকে, তাহলে প্রথমে ফরজ গোসল আদায় করবেন। ফরজ গোসল করার পর যে বিছানায় ঘুমিয়েছেন সেই বিছানায় বসে প্রথমে দুরূদ শরীফ পড়ে নেবেন তিনবার এবং ইসমে আযম পড়বেন সাতবার। ইসমে আজমটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু আসআলুক ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অবশ্য ইসমে আজমটি আমি ডেসক্রিপশনে লিখে দিব, আপনারা মুখস্থ করে নেবেন, ইনশাআল্লাহ জায়েজ মাকসুদ পূর্ণ হবে। তবে অবান্তর কোনো আশা নিয়ে বা আকাশ কুসুম কল্পনা নিয়ে বা বিশাল কিছু হয়ে যাওয়ার জন্য এই আমল করবেন না, কারণ সব কিছুর পরে হচ্ছে আল্লাহ পাকের হুকুম, সব কিছুর পরে হচ্ছে আল্লাহ পাকের মর্জি। আমরা আল্লাহর কাছে চাহিত হব, আল্লাহর কাছে আমরা আমাদের আর্জি পেশ করব, তিনি সেটি পূর্ণ করার মালিক। অনেক ক্ষেত্রে আমরা প্রতিনিয়ত অনেক চিন্তা ভাবনা করি, অনেক বিষয় নিয়ে আমরা আমাদের প্ল্যানিং করে থাকি। কোনো একটা ব্যবসার কাজ হতে পারে, কোনো চাকরির কাজ হতে পারে, বিয়ে শাদির ব্যাপার হতে পারে। সেই সমস্ত বিষয়ে আমরা যেন সাকসেসফুল হই, এই জন্য এই আমল করব। তবে যেদিনের জন্য সাকসেসফুলের দরকার আছে ওই দিনই করব আর অন্যদিন করব না তা নয়, এটা প্রতিনিয়ত আমল করতে থাকবেন। আমলটি আমি আবারও বলে দিচ্ছি, ঘুম থেকে উঠে ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন এবং এরপরে তিনবার দুরুদ পাঠ করে নেবেন, কারণ দুরুদ ছাড়া কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। সেই হিসাবে যে দুরুদ আপনি পারেন সেই দুরুদ তিনবার পড়ে নেবেন এবং ইসমে আজমটি সাতবার পড়বেন। আবার পরে তিনবার দুরুদ পড়ে আল্লাহর কাছে মনে মনে দোয়া চাইবেন, হাত তুলে দোয়া করতে হবে না। এরপরে আপনার নামাজ কালাম যা আছে ফজরের এটা আদায় করবেন এবং আপনি ইনশাআল্লাহ পবিত্র থাকতে হবে। নাপাক অবস্থায় ঘুম থেকে উঠে এই দোয়া পড়লেন, ইসমে আজম পড়লেন, এগুলো করবেন না। আমাদের উচ্চারণ শুদ্ধ হয় না। অবশ্যই উচ্চারণ শুদ্ধ করে আমরা যে কোনো দোয়া পড়ব বা আল্লাহর কালাম পাঠ করব, উচ্চারণ সহি শুদ্ধ থাকতে হবে। অবশ্যই আল্লাহ পাক প্রত্যেকের মনের নেক আশা পূর্ণ করে দিন, আমি এই দোয়া করি। তাছাড়া আপনারা সকলের জন্য আমি প্রতিনিয়ত দোয়া করি এবং প্রতি বৃহস্পতিবার রাতে আমি বিশেষ একটি মাহফিলের মাধ্যমে সবার জন্য দোয়া করি। যদি আপনারা ওই মাহফিলের দোয়াতে শরিক হতে চান, এই কমেন্টের নিচে আপনার নাম এবং আপনার এলাকার নাম লিখে রাখুন, ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।